মুনকার নাকির এই দুইজন ফেরেশতা শুধুমাত্র বদ্দিন বেঈমানের কবরের মধ্যে ঈমান হারা ব্যক্তি হয়ে যে কবরে গেছে তার কবরের মধ্যে উপস্থিত হবে। মুনকার নাকির উভয়টার অর্থ হলো বাধা দেওয়া, অর্থাৎ দুঃসংবাদ নিয়ে আসা। প্রক্ষান্তরে ঈমানদার ব্যক্তি যখন মৃত্যু বরণ করে তখন ঈমানদার ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, ওই কবরের মধ্যেও দুইজন ফেরেশতা আসে। ওই দুইজন ফেরেশতা মুনকার নাকির নয়, বরং ওই দুইজন ফেরেশতার নাম হলো বাশির এবং মুবাশশির, অর্থাৎ যেই দুইজন ফেরেশতা সুসংবাদদাতা সুসংবাদ নিয়ে আসেন। বদকারের কবরে যারা আসে তারা ভয়ঙ্কর আকৃতিতে আসে, বিকট চেহারা নিয়ে আসে, এতটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, ওই মুমূর্ষ ব্যক্তি যে ইন্তেকাল করে মৃত অবস্থায় গেছে, বেঈমান হয়, ওই ব্যক্তি ভয়ঙ্কর আকৃতি চেহারা দেখে তার অতীতের সমস্ত কথাগুলোকে সে ভুলে যাবে। এই জন্য যখন ওই বেঈমান ব্যক্তিকে ওই আশা ফেরেশতা দুইজন প্রশ্ন করবেন, মার রব্বুকা, বলো তোমার রবকে, সেই বেঈমান ব্যক্তি কোনো জবাব দিতে পারবে না, সাথে সাথে বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। ফেরেশতারা বলবেন, চুপ করো, তুমি মিথ্যাবাদী। দুনিয়ার জমিন আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দিয়ে গিয়েছেন, অথচ আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে তোমরা কর্ণপাত করো নাই। তোমাদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হতো, তোমরা ইস্তেহজা করতে, তোমরা ইয়ার্কি করতে, তোমরা কথাগুলোকে কানে নিতে না, এমনও কথা বলতে যে there is no god, আল্লাহ বলতে কিছুই নেই। অথচ তুমি এই দুনিয়ার জমিন ত্যাগ করে কবরের মধ্যে এসেও মিথ্যা বলতেছ। না না, আল্লাহ রব্বুল আলামিন তো দুনিয়ার জমিনে অসংখ্য মেসেঞ্জার পাঠিয়েছিলেন, যারা মহান রব্বুল আলামিনের ব্যাপারে তোমাদেরকে পরিচয় তুলে ধরেছিলেন। এরপর আবার পুনরায় প্রশ্ন করবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়ামান দীনুকা, বলো তোমার ধর্ম কি ছিল? দুনিয়ার জমিনে বান্দা ধর্মের সাথে কোনো সম্পর্ক রাখে নাই, আলেম ওলামাতের সাথে বিদ্বেষ পোষণ করেছিল, মসজিদের ইমাম সাহেবকে সে তুচ্ছতাচ্ছিল্য করেছিল, মসজিদের ইমাম সাহেবকে তার আঙ্গুলের ইশারায় চলানোর চেষ্টা করেছিল, দ্বীন ইসলামের বিষয়গুলাকে সে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল। তো বলেন, এত সহজ নাকি যে কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের প্রশ্নের জবাব সে দিয়ে দিবে দ্বীন ইসলাম? পারবে না? না, দুনিয়ার জমিনে সে অন্যায়, অবিচার, জুলুম, ব্যভিচার কোনো কিছুটাই বাদ দেয় নাই।
অন্যের হক নষ্ট করেছে, ইসলামের বিধানগুলোকে সে নষ্ট করেছে, অথচ দুনিয়ার জমিন ছাড়ার পরে সে আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্নের জবাব দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, তখন থেকেই ওই বেঈমান বান্দার শাস্তি শুরু হয়ে যাবে। প্রক্ষান্তরে মুমিন বান্দা, ঈমানদার ব্যক্তি যখন দুনিয়ার জমিন ছেড়ে কবরবাসী হয়, তখন থেকেই কবর থেকেই তার সকল প্রকারের নাজ ও নিয়ামত শুরু হয়ে যায়। পৃথিবীর জমিনে বাঁচিয়ে রেখে দক্ষিণ কেত্রাঙ্গা দারুস সালাম তৃতীয়তম তাফসীরুল কোরআন মাহফিলে এসে সমবেত হয়ে কিছু আলোচনা শোনার এবং আলোচনা করার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলে মন প্রাণ উজাড় করে উচ্চস্বরে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ শুনে মনে হয় আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আসতে পেরেছি, আমরা নিজেরা ইচ্ছা পোষণ করেছি সেই বিদায় আসতে পেরেছি। বাস্তবে কি তাই? না। আমার মতো আপনার মতো এমন অসংখ্য অগণিত মানুষ দুনিয়াবি বিভিন্ন কাজে ব্যস্ত, নিজের মতো সে নিজে ব্যস্ত, এমন অসংখ্য মানুষ আছে চায়ের স্টলে বসে, দোকানে বসে মাহফিলকে নিয়ে আজকে সে গবেষণা করতেছে, কেমন শ্রোতা হচ্ছে, কেমন আলোচনা হচ্ছে, সে নিয়ে সে ব্যস্ত, কিন্তু মাহফিল পর্যন্ত এসে বসা তার পক্ষে সম্ভব হয় নাই, কারণ আল্লাহ তাআলা সেই তৌফিকটুকু তাকে দেয় নাই। আমরা যারা আসতে পেরেছি, তাহলে আমরা কি নিজেরা এসেছি নাকি আল্লাহ তাআলা নিয়ে এসেছেন? সেজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমি রবের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর শুকরিয়া জ্ঞাপন করবে, লাযীদান্নাকুম, তাকিদ দিয়ে বলছেন আমি রব ওই বান্দার জন্য নিয়ামতকে বৃদ্ধি করে দেই। অর্থাৎ দেখবেন আপনি যেই সমস্ত মানুষ, যেই সমস্ত ব্যক্তি বিভিন্ন দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে এসে সমবেত হয়, দ্বীনি আলোচনা শুনে যারা নিয়মিত আসেন অভ্যস্ত, তারা দেখবেন যে প্রায় সময় আপনি যে আসেন আপনার মতো করে কোনো না কোনো ব্যক্তির সাথে দেখা হবে যে নিয়মিত দ্বীনি আলোচনা শুনে, হয় না এমন? তার মানে এই দ্বীনে মজমাতে এসে সে শুকরিয়া জ্ঞাপন করার কারণে পুনরায় দ্বীনে আলোচনা শোনার মতো তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দেন। আর যে সমস্ত ব্যক্তিরা আসে না, না আসার মধ্যেই তারা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ الذين يحمدون الله في السراء ওয়াদ-দাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানটা যখন কায়েম হবে, যখন হাশরের ময়দান প্রতিষ্ঠিত হবে, কিয়ামতের ময়দান যখন হবে, তখন একজন অন্যজনের দিকে তাকাবে, সেই সুরত থাকবে না, বিভীষিকাময় অবস্থা থাকবে। কেমন বিভীষিকাময় অবস্থা থাকবে বর্ণনা করে শেষ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য জায়গার মধ্যে বলেছেন, আপন সন্তানকে সে স্বীকৃতি দেবে না, আপন পুত্র সন্তান কন্যা সন্তান তার পিতা মাতাকে স্বীকার করবে না। এমন বিভীষিকাময় কঠিন সিচুয়েশনের মধ্যে, পরিস্থিতির মধ্যে হাশরের ময়দান থেকে জান্নাতের দিকে সর্বপ্রথম ওই সমস্ত ব্যক্তিদেরকেই ডাকা হবে, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ, যেই সমস্ত ব্যক্তিরা রব্বুল আলামিনের হামদ সানা পড়ত, প্রশংসা করত, ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে এবং দুঃখে সর্ব অবস্থায়। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা। আপন সন্তানকে স্বীকার করবে না, স্বামী স্ত্রীকে স্বীকৃতি দেবে না, স্ত্রী স্বামীকে স্বীকৃতি দেবে না। দুনিয়ার জমিনে একে অপরের জন্য আপ্রাণ আন্তরিক, কিন্তু এমন কঠিন পরিস্থিতির মধ্যে সে স্বীকৃতি দেবে না। কিন্তু এই কঠিন পরিস্থিতির মধ্যে জান্নাতের দিকে ডাকা হবে, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ, জান্নাতের দিকে প্রথমেই ডাকা হবে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি সুখে এবং দুঃখে সব সময় রব্বুল আলামিনের প্রশংসা করত। মাইক এই পাশটা চলছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী অনুযায়ী যদি আমরা বিশ্লেষণ করি তো দেখা যায় আমাদের এমন অবস্থা, সুখে এবং দুঃখে সর্ব অবস্থায় আমাদের একই হালত। সুখে থাকার কারণে অতি সুখে আমরা রব্বুল আলামিনের শুকরগুজারি করতে ভুলে যাই, আর যদি একটু দুঃখে পড়ি তো আমাদের জবানে শুকরিয়া আদায় করব তো দূরের কথা, বরং আমাদের জবানে কুফরি বাক্যগুলো উচ্চারিত হয়ে যায়। আমরা যখন কোনো সাধারণ থেকে সাধারণ বিপদের সম্মুখীন হই তো আমরা আপত্তি ওজর দেখাই, আল্লাহ তাআলা শুধু আমাকেই দেখেন এই বিপদ, এই বিপদ শুধু আমাকেই গ্রাস করে, আল্লাহ তাআলা আর কাউকে দেখে না। আমার জীবনে শান্তি বলে কিছু পেলাম না, আমার জীবনটাই শুধু দুঃখের উপর কাটছে। হয় কি এমন? হয়। অসংখ্য ব্যক্তি এমন আছি, আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে খারাপ মন্তব্য করে ফেলি। যখন যেটুকু আমার জন্য প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন ততটুকুই আমাকে দান করেন। যখন শীতের মৌসুম, কি পরিমাণ শীত আমার জন্য প্রয়োজন ততটুকু শীত আমার জন্য দেন।
তাই না? যেই পরিমাণ রৌদ্রের প্রয়োজন ততটুকু রৌদ্রই আল্লাহ তাআলা আমাকে দেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যা কিছু সৃষ্টি করেছেন, যে নিজাম সাজিয়েছেন, সবগুলো আমাদের কল্যাণেই। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए। গরম পানি আনতে বলো। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए। हरकत अफलाक अंजाम दौर शमसी का निज़ाम, हरकत अफलाक अंजाम दौर शमसी का निज़ाम, चल रहा है देर से वे कारवां मेरे लिए, चल रहा है देर से वे कारवां मेरे लिए। क्यों न हो रोज़े अजर में हो चुकी तक़सीम कार, क्यों न हो रोज़े अजर में हो चुकी तक़सीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मौला के लिए और दो जहां मेरे लिए। আসমান কার জন্য বানালেন? আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? আছেন আপনারা? পিছনে যারা বসছেন তারা মনে হয় ঘুমায় গেছেন, নাকি সামনের ব্যক্তিরা ঘুমায় গেছেন? কে কে ঘুমায় গেছেন একটা হাত তুলে দেখান তো। আছে ওই যে খবরে নাদারত। আমরা কি কেউ ঘুমায় গেছি? আমি তো এখানে কবর জিয়ারতের জন্য আসি নাই। শুরুতেই বলেছি আপনাদের সাথে কিছু মোজাকারা করব, কথা বলবো। এই জন্যই প্রথমে সালাম বিনিময় করলাম, অর্থাৎ আপনারা আমার সাথে কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? আসমান কার জন্য বানালেন? আমাদের জন্যই বানালেন। বলেন, আসমান কার জন্য বানালেন? জমিন কার জন্য বানালেন? এতগুলো মানুষ, আপনাদের জবানে কি হলো? কথা তো আমি বলছি, মনে হয় দীর্ঘ সময় আপনারা আলোচনা করে ক্লান্ত হয়ে গেছেন, তাই না? সূর্য কে বানালেন? কার জন্য বানালেন? সূর্য চন্দ্র যা আছে সবকিছুই তো আমাদের জন্য বানালেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদ নদী, খাল বিল, ফলমূল, যত সব সৃষ্টি মহান রব্বুল আলামিন আমার জন্য আর আপনার জন্য বানালেন। তো আমাকে আপনাকে কেন সৃষ্টি করলেন? প্রশ্ন হয় কিনা?
ये ज़मीं মেরে লিয়ে হায় আসমা মেরে লিয়ে। পাকিস্তানের মুফতি তকি ওসমান দামাত বরকাতুহুমের পিতা মরহুম শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ये ज़मीं মেরে লিয়ে হায় আসমা মেরে লিয়ে, এই জমিনটাও আমার জন্য, আসমানটাও আমার জন্য। और है মসরুফ খিদমত কুল জাহাঁ মেরে লিয়ে, আসমান এবং জমিন এত উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সব কিছু আমার আর আপনার খেদমতের জন্য। তো সব কিছুই তো আল্লাহ তাআলা আমার খেদমতের জন্য আর আপনার খেদমতের জন্য বানালেন। তো গৌর ফিকিরের সাথে চিন্তা করে বলেন তো, আমাকে আপনাকে কেন বানালেন? কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, যিনি সৃষ্টি করেছেন, যিনি রব, তিনি বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ তাআলা মানব জাতীয় সৃষ্টি করি নাই, জিন জাতীয় সৃষ্টি করি নাই। কে বলছেন? আল্লাহ। কে বলছেন? তো সৃষ্টি করেছেন মূলত কে? আল্লাহ না? তো আল্লাহ তাআলা এই কথাটাকে বলছেন, স্বীকৃতি দিচ্ছেন না যে আমি সৃষ্টি করি নাই। এই কথাটার মূল অর্থ বুঝতে হলে পরের অংশের দিকে নজর দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পরের অংশকে শর্ত এনে বলে দিচ্ছেন, ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ আমি রবের ইবাদত আর গোলামি দাসত্ব করার জন্য। ইনশাআ ইউমিন ওয়া ইনশাআ ইয়াকফুর, চাইলে তুমি ঈমান আনয়ন করতে পারো, চাইলে তুমি অস্বীকারীদের অন্তর্ভুক্ত হতে পারো। আমি রব্বুল আলামিন তোমাকে ইখতিয়ার দিয়ে দিলাম, তুমি তোমার মন যা চাই তাও করতে পারো, রবের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে পারো। তবে হ্যাঁ, আমি রব যে তোমাকে দুনিয়ার জমিনে হায়াত দিয়ে পাঠালাম, এই দুনিয়ার হায়াতটা মূলত একটা পরীক্ষা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত ব্যক্তিরা এই হায়াতটাকে আখিরাতের পুঁজির জন্য বানায় নেয়, ওই সমস্ত ব্যক্তিরা তাদের জিন্দেগিকে নেক আমলের সাথে সম্পর্ক করায়া নেয়। আর যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার প্রেমে আত্মপ্রবঞ্চিত হয়ে শুধু দুনিয়া অর্জনের পেছনে ব্যয় করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য হলো লানতের জায়গা। যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনকে সে প্রাধান্য দিয়ে আখিরাতকে ভুলে আখিরাতকে সে একেবারেই শেষ করে দেয়, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই সাবধান, এই দুনিয়ার জমিনটা হলো একটা প্রতারণার হায়াত। এই দুনিয়াতে যে আমি রব তোমাকে হায়াত দিয়ে পাঠালাম, এই হায়াতটা হলো একটা প্রতারণার হায়াত। আমাদেরকে আপনাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদেরকে জীবন যাপন করার জন্য সুযোগ করে দিয়েছেন কে?
আমার এই জবান দান করেছেন কে? কথা বলার শক্তি সামর্থ্য দিয়েছেন কে? তো ওই আল্লাহর নামটা আমার জবানে উচ্চারণ হতে এত ইতস্ততা কেন? আমাকে আপনাকে হায়াত দিয়েছেন কে? জীবনদাতা কে? আমাদেরকে যে মৃত্যুদান করবেন ওই মৃত্যুদাতা কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যে হায়াত দিলাম, এই হায়াতটা তোমার জন্য একটা পরীক্ষা। চাইলে নেক আমলও করতে পারো, বদ আমলও করতে পারো, তোমার জন্য আমি রব্বুল আলামিন সবটুকুই দিয়ে দিলাম। তবে দুনিয়ার জমিনে বান্দা অনেক রকমের অবস্থান করতে পারে। কখনো সে নেক আমল করে, কখনো বদ আমল করে, চুরি করে, ডাকাতি করে, অন্যের হক নষ্ট করে, যখন যাই করে করতে পারে। কিন্তু বান্দা যখন দুনিয়ার জমিন ত্যাগ করার সময় হয়, তখন ওই পরিস্থিতিতে বান্দার হালত হয় দুইটা। কয়টা বলেন, কথা বলেন, বান্দার হালত হয় কয়টা? দুইটা। হয়তো বান্দা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, নয়তো বান্দা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যখন বান্দা দুনিয়ার জমিনে জীবন যাপন করার পর নেক আমলের সাথে সম্পর্ক করে আখিরাতের পুঁজি নিয়ে মুমূর্ষু অবস্থায় থাকে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ফেরেশতাদের বিশেষ একটা কাফেলা প্রেরণ করে। মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম মুমূর্ষু ব্যক্তির শিয়রে এসে উপস্থিত হয়ে যায়। শুধু আজরাইল আলাইহিস সালাম সে নিজে আসে না, জান্নাত থেকে আরো তার সাথে পাঁচশত ফেরেশতা নিয়ে আসেন। হাদিসের মধ্যে এসেছে, ওই পাঁচশত ফেরেশতা, প্রতিটা ফেরেশতার কাছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতি ঝান্ডা থাকে এবং কি তাদের হাতের মধ্যে স্পেশাল একটা রুমাল থাকে, যেই রুমালটার মধ্যে জান্নাতি খুশবু দ্বারা মাখা হয়, গ্রানে মোহিত হতে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, প্রক্ষান্তরে বেঈমান বান্দা, গুনাহগার ব্যক্তি, বদবখত যখন মৃত্যুবরণ করার সময় ঘনিয়ে আসে, তখন আজরাইল আলাইহিস সালাম তার সাথে জাহান্নাম থেকে ভয়ঙ্কর আকৃতির আরো পাঁচশত ফেরেশতা সাথে নিয়ে আসেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যখন বেঈমান বান্দা মুমূর্ষু অবস্থায় থাকে তখন তার হালাতটা হয় এমন। আল্লাহ রব্বুল হাবিব বলেন, আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে আসেন। কেমন ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালামের সাথে একটা সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্কের কারণে আজরাইল আলাইহিস সালাম মাঝে মাঝে ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাতে আসতেন। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে জানতে চাইলেন, আই মালাকুল মাউত, হে আজরাইল আলাইহিস সালাম, আপনি তো আমার সাথে খুব সুন্দর আকৃতি নিয়ে দেখা দেন। আপনি যখন গুনাহগার ব্যক্তির জানটা কবজ করতে আসেন তখন আপনি কোন আকৃতিতে আসেন? আজরাইল আলাইহিস সালাম বলেন, না হে খলিল, হে আল্লাহর খলিল, আপনি বরদাস্ত করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, আপনি আমার সাথে সেই আকৃতিতে দেখা দেন, আমি সহ্য করতে পারবো, বরদাস্ত করতে পারবো। হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আপনি এখন যেই দিকে ফিরে আছেন ওই দিক থেকে ভিন্ন দিকে তাকান। কিছুক্ষণ পর হযরত আজরাইল আলাইহিস সালাম সেই ভয়ঙ্কর আকৃতি নিয়ে সামনে আসার পর ইব্রাহিম আলাইহিস সালামকে অনুমতি দিলেন, আপনি এখন আমার দিকে দৃষ্টিপাত করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের দিকে নজর দেওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেহোশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, তখন আকৃতিটা কেমন দেখেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? ওই ভয়ঙ্কর আকৃতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আজরাইল আলাইহিস সালামের আকৃতিটা এত ভয়ঙ্কর ছিল যে তার চক্ষুদ্বয় নীল বর্ণ ধারণ করা ছিল এবং পরিটা পুরো শরীরের মধ্যে কাঁটাযুক্ত ছিল এবং এতটাই দুর্গন্ধ বিস্তৃত ছিল যেই দুর্গন্ধ বরদাস্ত করা কোনো স্বাভাবিক ব্যক্তির পক্ষে সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আজরাইল আলাইহিস সালামের এই ভয়ঙ্কর আকৃতিটা কোনো গুনাহগার ব্যক্তির মৃত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় দেখানোটা ওই গুনাহগার ব্যক্তির জন্য শাস্তিস্বরূপ উপস্থিত ছিল। এতটাই উপস্থিত যে তার জন্য এতটুকুই বরদাস্ত করা সম্ভব হতো না যে বাকি তার হায়াত যেটুকু পেয়েছিল তার জিন্দেগির নাজ নেয়ামত কি কি বক্ষণ করেছিল, ভোগ করেছিল, মুহূর্তের মধ্যে সে ভুলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই ভয়ঙ্কর আকৃতিটা ওই গুনাহগার ব্যক্তির শাস্তি স্বরূপ উপযুক্ত ছিল, বাকি তার হায়াতের মধ্যে বাকি হায়াতের জন্য তাকে শাস্তি প্রদান না করলেও হতো, এতটা ভয়ঙ্কর থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ওই বেঈমান মুমূর্ষু অবস্থায় থাকা ব্যক্তির কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, আজরাইল আলাইহিস সালাম তার রূহটা কবজ করার জন্য যখন আসবেন, সাথে থাকা ফেরেশতাদেরকে অনুমতি দিবেন যে তার রূহটা কবজ করার জন্য। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, তখন ওই বেঈমান ব্যক্তি মুমূর্ষু অবস্থায় থাকা অবস্থায় সে চিৎকার দিয়ে বলতে চাইবে তার আপনজনদেরকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিব শক্তি অকজ হয়ে যাবে, তার রূহটা পুরোটা শরীরের মধ্যে ফেরেশতারা তার মুখের থেকে শুরু করে আঙ্গুল থেকে শুরু করে চিপাতে চিপাইতে টকনু পর্যন্ত, টকনু গিরা পর্যন্ত নিয়ে আসবে। এমতো অবস্থায় এই রূহটাকে আবার সে ছেড়ে দেবে। এরপরে আবার রূহটা পুরো শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকবে। এক পর্যায়ে আবার তাকে ধরতে ধরতে কবজা করতে করতে হাঁটু পর্যন্ত নিয়ে আসে। এই হাঁটু পর্যন্ত নিয়ে এসে আবার ছেড়ে দেয়। এভাবে করতে করতে হলক পর্যন্ত নিয়ে আসে। এরপর মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, বের হয়ে যাও, তুমি তোমার ওই জাহান্নামের দিকে নিয়ে আসো, তোমার রূহটাকে নিয়ে যাও ওই ভয়ঙ্কর শাস্তির দিকে। এজন্য দেখবেন অনেক গুনাহগার ব্যক্তি, ফাসিক, ফুজ্জার, তার জিন্দেগির পুরোটা সময় অন্যায়, অবিচার, জুলুম, ব্যভিচার, অন্যের হক নষ্ট, অন্যের সম্পদ নিজে আত্মসাৎ করা, এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত ছিল। মুমূর্ষু অবস্থায় তাকে দেখতে গেলে দেখবেন যে মনে হয় যেন তার রূহটা এখনই বের হয়ে যাচ্ছে যাচ্ছে হা করে আছে, তার ভয়ঙ্কর আকৃতি হচ্ছে। এরপর আবার সে স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। এর কিছুক্ষণ পর আবার সে আবার পূর্বের হালতে ফিরে আসে। দেখা যায় না এমন? এই জন্য যে তার রূহটাকে চিপাতে চিপাতে নির্দিষ্ট জায়গায় পরিমাণ নিয়ে এসে আবার ছেড়ে দেয়, আবার ধরে, আবার ছেড়ে দেয়। ওই বান্দাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা। পক্ষান্তরে দেখবেন কোন মুমিন বান্দা, ঈমানদার ব্যক্তির সামনে যখন মালাকুল মউত এসে যায়, আজরাইল আলাইহিস সালাম যখন আসে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই সমস্ত ফেরেশতারা থাকে, ওই সমস্ত ফেরেশতাদের সাথে যেই খুশবুযুক্ত ঘ্রাণযুক্ত যেই কাপড়টা থাকে, ওই কাপড়টাকে মুমূর্ষ ব্যক্তি ঈমানদার ব্যক্তির নাকের মধ্যে একটু বোলায়া দেয়। এই নাকের মধ্যে বোলায় দেওয়ার পর দুনিয়া জমিনে যে কি পরিমাণ কষ্ট ক্লাস করেছিল, কি পরিমাণ আনন্দ উল্লাসে ছিল, সব বিষয়গুলোকে সে মুহূর্তের মধ্যে ভুলে যাবে। চটপট করতে থাকবে এই রূহটা বের হওয়ার জন্য। এই রূহটা এতটাই সে ব্যস্ত হয়ে যাবে বের হওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ফেরেশতারা তার সামনে আয়নার মতো করে ধরবে, জান্নাতের সকল নাজ ও নিয়ামত সে চক্ষু স্বচক্ষে দেখতে পাবে, এমতো অবস্থায় বের হতে চাইবে। অপরদিকে সাথে আসা ফেরেশতারা বলবে, তাকে সাধুবাদ জানাতে থাকবে, আহলান সাহলান মারহাবান বলতে থাকবে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাথে আসা ফেরেশতারা ওই মুমূর্ষ ব্যক্তি, ঈমানদার ব্যক্তিকে বলতে থাকবে, তুমি বেরিয়ে আসো আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির দিকে, নাজ ও নিয়ামতের দিকে, জান্নাতের দিকে। কি জান্নাত, কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে তলদেশ দিয়ে বিভিন্ন প্রকারের নহর প্রবাহিত হতে থাকবে, এমন জান্নাতের দিকে তুমি বেরিয়ে আসো। এমন পর্যায়ে আবার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, তাকে আরো আরো অনেক প্রকারের সুসংবাদ দিতে থাকবে। সুসংবাদ পাওয়ার সাথে সাথে ওই রূহটা বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার হাবিব বলেন, পানির পাত্র থেকে, একটা সাধারণ পানির পাত্র থেকে, পূর্ণ পাত্র থেকে একটা ফোঁটা পানির নিচে পড়া যতটা সহজ, এর চাইতেও সহজ অবস্থায় ইমানদার ব্যক্তির রূহটা কবজ হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখবেন অনেক নেককার, আবেদ, ইবাদত গুজার, মুমিন বান্দা, মুত্তাকি, ফরহেজগার ব্যক্তি মুমূর্ষু অবস্থায় আছে। আপনি তাকে দেখতে যান, আপনি তার সামনে পাশে বসা কোরআনুল কারীমের আয়াতগুলো তার সামনে পড়া হচ্ছে, কালিমায়ে তাওহীদ পড়া হচ্ছে আপনাদের সবার সামনে। কখন যে তার রূহটা কবজ হয়ে গেল, ইন্তেকাল করলো, মারা গেল, কেউ টের পায় নাই। বলে আমরা সবাই উপস্থিত, আমরা বুঝতেই পারি নাই কখন মারা গেছে। হয় না এমন? আল্লাহ তাআলার হাবিব বলেন, ইমানদার এবং মুমিন বান্দা উভয়ের মৃত্যুর সময় থেকে শাস্তি শুরু হয়ে যায়। সহজ কথা, একজন ইমানদার ব্যক্তির জন্য যে সমস্ত নাজ ও নেয়ামত, ওই নাজ ও নেয়ামতের ধারাবাহিকতা দুনিয়ার জমিন থেকে শুরু হয়ে যায়। বিপরীতে বেঈমান ব্যক্তির জন্য দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ওই শাস্তি শুরু হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যখন বান্দা দুনিয়ার জমিন ত্যাগ করে, দুনিয়ার জমিন ছেড়ে কবরবাসী হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা তার কবরে উপস্থিত হয়। প্রতিটা বান্দার কবরে দুইজন ফেরেশতা উপস্থিত হয়। বলেন, ওই সমস্ত দুইজন ফেরেশতার নাম কি জানেন না আপনারা? এই বয়ান শুনে শুনে তো আপনাদের মুখস্থ হওয়ার কথা। কবরের মধ্যে যে দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করে, ওই দুইজন ফেরেশতার নাম কি? মুনকার নাকির। কিন্তু তাফসীরের মধ্যে এসেছে।